আপনি কি জানেন আপনি চাইলে যে কোনো দোকান থেকে যে কোনো কাপড় একদম কম দামে কিনতে পারবেন? দোকানদার কিছুই বুঝতে পারবে না, শুধু তাকিয়ে থাকবে। টেলিপ্যাথিক্যাল এই কৌশলটি মূলত দোকানদারের সাইকোলজির সাথে খেলে থাকে, ফলে দোকানদার কোনোভাবেই আপনার থেকে বেশি দাম রাখতে পারবে না, বরং আপনি অনেক কম টাকা দিয়ে দামি দামি ব্র্যান্ডের কাপড়ও কিনে আনতে পারবেন। দোকানে কাপড় কেনার সময় যে কোনো কাপড়ের দাম কমানোর জন্য আপনি এই কৌশলটি ফলো করতে পারেন। আমি সবসময় এই কৌশলটি ফলো করে যে কোনো কাপড় খুব কম দামে কিনে থাকি। কৌশলটি আমি এইভাবে প্রয়োগ করি। আমি যখন কাপড় কিনতে যাই তখন যে কাপড়টি আমার খুব বেশি পছন্দ হয় সেই কাপড়টি দূরে সরিয়ে রাখি। একটি উদাহরণ দিয়ে বোঝালে আপনি বিষয়টি খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। গত দুই দিন আগে আমি একটি শার্ট কিনতে গিয়েছিলাম। প্রথমে আমি দোকানে গিয়ে দোকানদারকে বললাম কয়েক ডিজাইনের শার্ট দেখাতে। তো দোকানদার আমাকে লাল, হলুদ, কালো সহ আরো কয়েক রকমের শার্ট বের করে দেখালেন। তার মধ্যে থেকে আমার লাল কালারের শার্টটি পছন্দ হলো। তো আমি লাল কালারের শার্টটি দূরে সরিয়ে রাখলাম এবং হলুদ কালারের শার্টটি হাতে নিয়ে খুব মনোযোগ সহকারে দেখতে থাকলাম। মানে দোকানদারকে এটা বোঝানোর ট্রাই করলাম যে লাল কালারের শার্টটি আমার মোটেও পছন্দ হয়নি, বরং হলুদ কালারের শার্টটি আমার খুব বেশি পছন্দ হয়েছে। তো এখন আমি দোকানদারের সাথে হলুদ শার্টের প্রশংসা করা শুরু করলাম এভাবে যে এই শার্টটা মনে হয় দামি কোনো ব্র্যান্ডের, কাপড়টাও খুব সফট। দোকানদারও আমার সাথে সাথে শার্টটির প্রশংসা করা শুরু করলেন। এখন আমি খুব আগ্রহের সাথে শার্টটির দাম জিজ্ঞাসা করলাম। আমার এত আগ্রহ দেখে দোকানদার অবশ্যই শার্টটির দাম বাড়িয়ে বলবেন তা আমি আগেই জানতাম। তো শার্টটির দাম দোকানদার চাইলেন চোদ্দশো টাকা এবং তিনি বললেন যে এটা ব্র্যান্ডের জিনিস, তাই দাম একটু বেশি। তখন আমি বললাম হ্যাঁ, এটা যে সফট একটা কাপড় সেই তুলনায় চোদ্দশো টাকা তেমন বেশি না। ঠিক এখন আমি আমার আসল তীরটা ছুড়লাম। আমি বললাম ওই লাল শার্টের কোয়ালিটি তো মনে হয় এটার মতো এত ভালো না। তখন দোকানদার বললেন হ্যাঁ, ওটার কাপড় হচ্ছে নর্মাল কাপড় আর এটা হচ্ছে উন্নত কোয়ালিটির কাপড়। তখন আমি জিজ্ঞাসা করলাম ওই লাল শার্ট গুলা কত করে বিক্রি করেন? উনি বললেন এগুলো আসলে পাঁচশো হলেই বিক্রি করে দেই, আর এটা ব্র্যান্ডের কাপড় তো তাই পনেরোশো এর নিচে বিক্রি করি না, আপনার কাছে চোদ্দশো টাকা চাইলাম। তখন আমি পকেট থেকে পাঁচশো টাকার নোট বের করে দিলাম আর বললাম আমার এত দামি শার্টের দরকার নেই, আর এমনিতেও হলুদ কাপড়ের রং উঠে বেশি, আপনি বরং আমাকে লাল শার্টটাই প্যাকেট করে দেন। লাল শার্টটা নিয়ে আমি বাসায় চলে আসলাম। এখানে লাল শার্ট আর হলুদ শার্ট দুইটার কোয়ালিটি কিন্তু একই ছিল, শুধু হলুদ শার্টের প্রতি আমার আগ্রহ বেশি দেখে দোকানদার এটার দাম বেশি চেয়েছিল। তো সেখানে আমি সেম কোয়ালিটি এবং আমার পছন্দের শার্টটি কিনে আনলাম, তাও আবার এক হাজার টাকা কম দিয়ে। এই কৌশলটি ফলো করে এই কৌশলটি খুবই কাজে দেয়। এখন থেকে এই কৌশলটি ফলো করে কাপড় কিনবেন। আপনি নিজেও কল্পনা করতে পারবেন না একজন কাপড়ের দোকানদার একটা কাপড়ের কত বেশি দাম চাইতে পারে। আমি এমনও দেখেছি চারশো টাকার কাপড়ের দাম চেয়েছে পঁচিশশো টাকা। তাই কাপড় কিনতে গিয়ে সবসময় সচেতন থাকবেন, আর কাপড় কিনতে গিয়ে কখনো লজ্জা পাবেন না। মানে দোকানদার যদি আপনার কাছে দুই হাজার টাকা দাম চাই তো সেখানে আপনি চারশো টাকা বলতেও লজ্জিত হবেন না, কারণ কম বললে পরে ধীরে ধীরে বাড়াতে পারবেন। একবার বেশি বলে ফেললে পরে আর বাড়াতেও পারবেন না, কমাতেও পারবেন না। কাপড় কিনতে সচেতন এবং বিচক্ষণ থাকুন। দোকানদারকে দশ টাকা বেশি দিলে আপনার কোনো লাভ নেই, বরং তারা আরো তাদের ব্যবসায়িক চাল খাটিয়ে দুইশো টাকার জিনিস আপনার কাছে দুই হাজার টাকা বিক্রি করে দিবে। আপনি অবশ্যই কখনো না কখনো হিপনোটাইজের কথা শুনেছেন।
হিপনোটাইজ হচ্ছে কোনো মানুষকে কাছ থেকে কিছুক্ষণের জন্য সম্মোহিত বা বশ করে ফেলার প্রক্রিয়া। হিপনোটাইজ কিভাবে করতে হয় তার সঠিক প্রসেস আপনাকে কখনোই কেউ শিখাবে না। এই ভিডিওতে পাঁচ হাজার লাইক পড়ে যাওয়ার সাথে সাথেই হিপনোটাইজ করার সঠিক প্রসেস শিখিয়ে ভিডিও বানিয়ে আপলোড করব। তাই সবাই লাইক দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব এই ভিডিওতে পাঁচ হাজার লাইক পূরণ করে দিন। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। অনেক অনেক ধন্যবাদ।